শ্রীকৃষ্ণকে হিন্দু ধর্মে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার বলা হয়। তিনি শুধু একজন দেবতা নন, ছিলেন দার্শনিক, কূটনীতিবিদ, সঙ্গীতজ্ঞ, কৃষক, বন্ধু, গুরু এবং মানবিকতার প্রতীক। গীতা ও মহাভারতের মতো মহাকাব্যে তার মহিমা চিরন্তন হয়ে আছে। তবে প্রচলিত কাহিনীর বাইরে এমন অনেক বিষয় আছে যা অনেকেই জানেন না। শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন কারাগারে, কিন্তু তার জন্মের সময় চারিদিকে অলৌকিক আলো ছড়িয়ে পড়েছিল। তার আসল নাম কৃষ্ণ হলেও মাতৃগর্ভে তাকে বলা হতো কৈশব, কারণ কংসকে বধ করার ভবিষ্যদ্বাণী দেবকীর সন্তান কৈশব হবে। কৃষ্ণ নামের অর্থ কালো বা অন্ধকারময়, কিন্তু আধ্যাত্মিকভাবে এর মানে যিনি সকলকে নিজের প্রতি আকর্ষণ করেন। জন্মের পরপরই তাকে গোপাল রূপে নন্দগোপের ঘরে লুকিয়ে আনা হয়েছিল। কৃষ্ণ ছোটবেলায় 16,000 গোপীকে আনন্দ দিতেন, তবে তাদের সাথে তার সম্পর্ক ছিল আত্মার মিলন, কাম নয়। তিনি বাঁশি বাজাতেন, আর সেই সুরে শুধু মানুষ নয়, পশু পাখি, এমনকি নদী ও বৃক্ষ ও মুগ্ধ হয়ে যেত। শৈশবে তিনি প্রায় দুধ, দই ও মাখন চুরি করতেন, এজন্য তাকে মাখন চোর বলা হয়। অনেকেই জানেন না, গোপালদের মাঝে কৃষ্ণ প্রথমবার গণতন্ত্র শিখিয়েছিলেন। তিনি বলেছিলেন, সবাই মিলে কাজ করলে কোনো শক্তি বাধা দিতে পারবে না। কৃষ্ণ শিশু বয়সে পুতনা, অঘাসুর, বকাসুর ইত্যাদি অসুরদের বধ করেছিলেন, অথচ তখন তার বয়স কয়েক বছর মাত্র। বৃন্দাবনে কৃষ্ণের প্রিয় খেলা ছিল রাসলীলা, কিন্তু বাস্তবে এই রাসলীলা ছিল এক ধরনের যোগানুষ্ঠান, যেখানে আত্মা পরমাত্মার সাথে মিলিত হয়। কৃষ্ণ কৈশোরে গোপালদের গরু চড়ানোর পাশাপাশি সঙ্গীত শেখাতেন। তিনি বাঁশিকে শুধু বাদ্যযন্ত্র নয়, ভক্তির প্রতীক হিসেবে ব্যবহার করতেন। কৃষ্ণ কেবল যোদ্ধাই ছিলেন না, তিনি কৃষক হিসেবেও নিজেকে পরিচয় দিতেন। গরু, কৃষিকাজ ও গ্রামীণ জীবনকে তিনি পবিত্র করেছিলেন। কৃষ্ণ মথুরায় গিয়ে কংসকে বধ করেছিলেন, কিন্তু কংস আসলে তার মামা। এই আত্মীয় হত্যার ঘটনা তাকে গভীরভাবে কষ্ট দিয়েছিল। কংসকে হত্যা করার পর কৃষ্ণ মথুরায় থেকে যাননি, কারণ তিনি জানতেন সেখানে রাজনীতি তাকে বেঁধে ফেলবে। মথুরার পর কৃষ্ণ দ্বারকা প্রতিষ্ঠা করেছিলেন, একটি সমুদ্র ঘেরা নগরী, যা আজও গুজরাটের গুরুত্বপূর্ণ তীর্থ। দ্বারকা ছিল সেই সময়ের এক স্মার্ট সিটি, যেখানে সড়ক, জল ব্যবস্থা, দুর্গ, প্রাসাদ ইত্যাদি উন্নতভাবে নির্মিত ছিল। কৃষ্ণ 16,108 স্ত্রী গ্রহণ করেছিলেন। এর মধ্যে অনেক নারী ছিলেন যাদের অসুর নরকাসুর বন্দী করেছিল। কৃষ্ণ তাদের মুক্ত করে সম্মান দিয়ে গৃহে স্থান দিয়েছিলেন। তার প্রিয় রানী ছিলেন রুক্মিণী। তবে সত্যান্বেষীরা বলেন রাধার মতো ঘনিষ্ঠ সম্পর্ক আর কারুর সাথে ছিল না।
কিন্তু কূটনীতির মাধ্যমে পাণ্ডবদের জয় নিশ্চিত করেছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধে কৃষ্ণ পাণ্ডবদের রথ চালক হন, তবে তার মূল ভূমিকা ছিল পরামর্শদাতা হিসেবে। যুদ্ধের ময়দানে অর্জুনকে তিনি শ্রীমদ্ Bhagavad Gita উপদেশ দেন। কৃষ্ণ গীতার মাধ্যমে বলেন, কর্মই জীবন, ফল নয়। অনেকেই জানেন না, যুদ্ধ শুরু হওয়ার আগে কৃষ্ণ শান্তির প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু দুর্যোধন তা প্রত্যাখ্যান করেন। কৃষ্ণ প্রথম ব্যক্তি যিনি যুগোপযোগী ধর্ম প্রচার করেছিলেন। তিনি বলেছিলেন, যুদ্ধ অনুসারে ধর্ম পাল্টাবে। তিনি অহিংসার পক্ষপাতী ছিলেন, কিন্তু অন্যায় প্রতিরোধে অস্ত্র গ্রহণকে সমর্থন করতেন। কৃষ্ণ বলেছিলেন, আমি ধর্ম রক্ষার জন্য যুগে যুগে আবির্ভূত হব। তার শিক্ষা আজও রাজনৈতিক কূটনীতিতে ও ব্যক্তি জীবনে প্রাসঙ্গিক। কৃষ্ণকে শিকারী জরা বনে বিভ্রান্ত হয়ে একটি তীর ছুঁড়ে হত্যা করে। মৃত্যুর আগে কৃষ্ণ স্বেচ্ছায় তার দেহ ত্যাগ করেছিলেন, কারণ তিনি জানতেন দ্বাপর যুগের অবসান হয়েছে, কলিযুগ শুরু হচ্ছে। কৃষ্ণের মৃত্যুর পর দ্বারকা সমুদ্রে বিলীন হয়ে যায়। আজও গুজরাট উপকূলে পানির নিচে পুরাতন দ্বারকার ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায়। কৃষ্ণ ছিলেন সর্বপ্রথম যোগগুরু। তিনি ভক্তিযোগ, কর্মযোগ, জ্ঞানযোগ প্রবর্তন করেন। তিনি নৃত্য, সঙ্গীত ও কলাকে ধর্মীয় সাধনার অংশ করেছিলেন। কৃষ্ণ নারী সমাজকে বিশেষ সম্মান দিয়েছিলেন, এজন্য তাকে বলা হয় নারীর বন্ধু। কৃষ্ণ ছিলেন প্রথম পরিবেশবাদী। তিনি গোপালদের বৃক্ষরোপণ ও গরুর যত্ন করতে শেখাতেন। অনেক ঐতিহাসিক মতে কৃষ্ণ ছিলেন এক ঐতিহাসিক রাজপুরুষ, যাকে পরে দেবত্ব দেওয়া হয়। শ্রীকৃষ্ণের জীবনকথা আসলে মানব জীবনেরই প্রতিফলন। শৈশবের সরলতা, কৈশোরের আনন্দ, যৌবনের সংগ্রাম, মধ্যবয়সের দায়িত্ব এবং জীবনের শেষ প্রান্তে দেহত্যাগ। তার অজানা কাহিনীগুলো জানলে আমরা শুধু ভক্তি নয়, জীবনযাপনের কৌশল ও শিখতে পারি। হরে কৃষ্ণ।
करूं पैया परूं बिनती।